না, ওইখানে আমাদের বাড়ি, আমাকে হলো বড় বাড়ি, আমাকে আঠারোশো ভোট আমাদের বাড়িতে, আমরা সুন্দর করে দাঁড়ায় করে দেবো।
না সেটা ঠিক আছে, মানে রেটটা একটু ঠিক করে
আর যে বন্ধুর জায়গা
ভাই আমরা তো আমরা দেখে আসছি বুঝছেন, আমাদের সামারিটা বুঝছেন,
রেটটা একটু ফাইনাল বলে দেন,
রেটটা ফাইনাল।
সরকারি রাস্তা লয়ে ভাই তো খারাপ
হুম
চার সত্তর বলে দেন,
বলে নাই।
হ্যাঁ
আমি ফাইনাল একটু বলে দেন।
এখন আপনারা
ফাইনাল বলে ফাইনাল বলে দেন ভাই, আমাদের পিছনে লোক আছে, কথা বুঝতে পারছেন?
দশ হাজার দশ হাজার টাকা কম দিয়েন, দশ হাজার টাকা কম দিয়ে
আপনি আপনি সর্বোচ্চ যেরকম, আমি দামাদামি করার সুযোগ নেই, সর্বোচ্চ যেরকম পারবেন সেটা বলে দেন, আমরা ওইভাবে আমরা বলবো, কথা বুঝতে পারছেন? মানে আমরা তো ভাই অত টাকা নেই, আমাদের পিছনে সমিতির মতো একটা লোক আছে পিছনে,
নেন, আপনারা এই ক্ষেত্রে জিতবেন। আ আরো কথা, ডাইনে বামে আরো কিনে দিতে পারবো। আরেকটা ক্ষেত আছে,
ওটা পরে বিষয় ভাই, টাকা যখন নেবো তখন পরে দেখুন নাকি, কথা বুঝতে পারছেন?
আর একটু পাশ বাড়ায় দিতে পারবো, মানে ওখানে আমরা তেত্রিশ শতাংশ আবার নিতেছি একটা, এই একই কাগজ।
ও আচ্ছা, ওই ওইটার পাশে, ওইটার ওইটার পাশে।
একই হবে
হ্যাঁ হ্যাঁ, ওটা আসতে ওখান থেকে দরকার হলে চার পাঁচ দিয়ে দিলাম, পাশ অনেক, ওটা আবার একটু।
আচ্ছা আচ্ছা, ওই রাস্তার পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ভাই আমরা আজকে চার বছর ধরে মনে করেন এটা অনেক কিছু ইয়া ছিল, নামজারি নুমজারি জেনে যা
ও আচ্ছা,
এটা এটা কোনটা কথা বলতেছেন সঞ্জয় ভাই?
হ্যাঁ ওই যে প্রথম রাস্তার পাশেরটা, কপি ক্ষেতের আগেরটা।
এটা কোনটা কথা ভাই, কোনটা রাস্তা পাশে? আচ্ছা আচ্ছা,
না, দশ কমায় দেব ভাই,
হ্যাঁ
না না,
দশ কমায়।
না না ভাই, ভাই শামীম ভাই, মানে ই না, যেটা এখন পারবেন এটাই ফাইনাল, কথা বুঝেন না?
হ্যাঁ না, আমি এদিকে বাইরে ভাবতে বসতেছি, এটা করা যায় কিনা।
কথা কথা বুঝতে পারছেন?
কারণ আরেকটা যে এখানে সিরাজনগরে একটা লোক আছে, উনিও জায়গা দেখছে, কাগজ নিছে, তো কথাবার্তি।
হুম নিক দশজন নিক, দশজন নিক, সমস্যা নেই, দশজন কিন্তু দশজন তো নিব না, নিব যে কোনো একজন,
হ্যাঁ,
হ্যাঁ,
কথা বুঝতে পারছেন? এটাই বাস্তব
আপনি বলেন, আপনি বলেন, আমি বেশি বলবো না।
ভাই। আমরা এখন কিছুই বলবো না, আপনারা এখন যে রেটটা দিবেন এই রেটটা আমরা উত্থাপন করবো, আমরা কাগজ দেখবো, যদি ওকে হয় আলহামদুলিল্লাহ, কথা বুঝতে পারছেন?
কাগজ করে মানে কাজ কাজ করবো আর আমি
হ্যাঁ,
আমরা এখানে
কাগজ
দশ হাজার টাকা তো বাদ দিয়ে দিলাম, দশ হাজার তো
এখন আমরা আমরা দাম এখন কোনো কোনো দামই বলবো না,
এটা করা যাবে না,
বাদ দিয়ে দিলাম।
আপনারা নিজেরা বোঝেন, আমরা দেখবো না, নিজেরা দেখবো,
চার চল্লিশ করা যাবে না। আমি আপনার আমার পক্ষ থেকে বলছি,
না না,
আপনার পক্ষ নিয়ে আমি বলতেছি আর কি যে চার চল্লিশ
আরে
ঠিক আছে?
করা যায় কিনা, তাহলে একবার আমি আমি ফাইনাল দিয়ে দিলাম, মানে আমি আমি আপনার ডিসিশন নিলাম না,
হুম
আর তাহলে ফিগার মিলিয়ে দেন, ভাই বোনদের সম্পর্ক যত হয়েছে আজীবন থাকবো। সাড়ে চারে
মানে সাড়ে চার লাখ,
কত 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 মুখে বলেন?
কাজ নেন, চার
সাড়ে চার বলতেছে।
সাড়ে চার বলতেছে।
কাজ করেন। আর
আর ভাই ভাই প্রস্তাব করছিল এটাই তো, চার চল্লিশ প্রস্তাব করছিল।
চার চল্লিশ। হ্যাঁ, এটা আইন মাস, এটা আইন দশ হাজার কোনো ফ্যাক্টর না।
আমি তো আরো কম,
এ হলো আমার অনেক কাস্টমার তিন মাস ধরে ভরে ভরে দিয়েছে আমি
হুম
আমি তো আরো কম কইতে চাইছিলাম।
ভাই, এই দামে দিবা না
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই
আচ্ছা
ভাই, আমি চার লাখ নব্বই করে চাইছি আপনার
বলছে,
না না, ওই চার করেন, চার চার
জায়গার দাম ভাই, তাহলে আর তাহলে তাহলে আর কথা বললাম।
ভাই বড় ভাই, রাস্তা জায়গাই পাওয়া যায় না,
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। হ্যাঁ
হ্যাঁ
মানে জায়গা পাওয়াই যায় না, জায়গার সংকট বর্তমান।
চার করেন একেবারে, মানে আমরা সাথে সাথে, মানে কোনো
না ভাই, ভাই ওই যে যা ভাই যা বইলা দিছে,
আমি কথা বলি ভাই,
আমাদের কোনো ই নেই, একদম নগদ চেক নগদ
আমাদের আমরা কোনো রেট নাই,
এই তো আমার বন্ধু যা বইলা দিছে, আর
টাকা।
বুঝছেন না?
ভাই
কোনো কথা
আমরা রেডি,
ভাই ভাই
কইন না।
বুঝছেন?
ভাই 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 কথা বলি, একটা একটা জমি
আমরা রেডি শামীম ভাই, আমরা কিন্তু রেডি বুঝছেন?
আমরা আমরা তো
বিক্রি, আমি একটা জমি
নগদ নগদ
আজকে আজকে
বিক্রি করে থাকি,
বেচে আপনি আরেক জায়গায় আরেক জায়গায় ইনভেস্ট করেন ভাই।
বাড়ি করেন ওই ভাই, টাকা লাগবো না, কালকের থেকে কাম ধরেন, বাউন্ডারি করেন, কালকের
না এইটা
হ্যাঁ পরে টাকা দিন যান।
এখন যান।
এইগুলা মানে এটা লজিক্যাল কথা না।
না লজিক্যাল না ভাই, আজকে আপনাকে মাপেন না যান, আচ্ছা কোটি টাকা ওই পায়েটা আমরা দিয়ে দেবো,
আজকে দখল দিয়ে দিলাম, আজকে যে
না না এটা এগুলো এগুলো
ওই পায়েটা আমরা দিয়ে দেবো।
ওই টাইট করেন হ্যাঁ।
ভাই ভাই আমি পারবো না ভাই, তাহলে বাসায় রাখতাম, আমি পারবো না এই দামে।
চার একটা কথা শুনেন শুনেন ভাই, কথাবার্তা তো বলতে হয়, বুঝলেন নাই?
ভাই পাটটা তো এক না ভাই, আমরা আমরা তিন এখানে চারজন পার্টনার, একজন মেন মালিকের সঙ্গে শুয়ে রয়েছে কালাম ভাই নাম, আরেক পার্টনার শুয়ে রয়েছে, এ তো শুয়ে আসলে বন্ধু করে আনছি আমি। মানে চারটা পার্টনার যদি একত্র না হয়, যদি আমি জিনিস আমি একলা দিয়ে পারবো না ভাই।
না না না, ওকে, ওই it's okay.
না আমি ওই ওইটাই
আপনার
কথা বলতে
ওইটাই
আপনার কথা বলেন, কেন যে কোনো জিনিস কথাবার্তা বল।
হ্যাঁ না না ভাই আমি ভাই ওরে বলেছি আমি চার চল্লিশে দিবা যান, আপনি চার লাখ এই যেটা হয় একজন একজন মানুষের জমিতে ভাই আমি তো
আচ্ছা, আপনার তাদের
আর পাশেরটাই তো আপনি দিচ্ছেন, ওই ওইটা ওইটা কত?
তো ওরে নেন পাশে টানা আড়াই লাখ করে বারোশো মানুষের পাশে পাশে
তাহলে আমি এদের কত ডাবল ডাবল হয়ে গেল না, ডাবল হইল না, বেশি নিচে না, বেশি নিচে না, ওটা বেশি নিচে একদম একদম কাছাকাছি
ওটা নিচে ভাই, এটা হলো সরকারি রাস্তা দেখছি, আর ওটা কোনো রাস্তা নাই, রাস্তা নাই। আর এটা তো
রাস্তা নেই, রাস্তা হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে।
রাস্তা হয়ে যাবে কোনো।
রাস্তা খ্যাত না, খ্যাত থাকলে রাস্তা হবে না, যদি খ্যাত না থাকে রাস্তা মানুষ করে নেবে।
ভাই এখানে আপনি এখন দোকান করবেন, এখন ভাড়া চলবো, রুম করবেন এখন ভাড়া চলবো, মসজিদ আছে, মাদ্রাসা আছে, আবার বিশেষ করে পিছনে হলো জাতীয় জাতীয় ঈদগাহ, জাতীয় মসজিদের খতিব মাব্দুল মালিক সাহেব।
হুম হুম।
ওই মার্কাজের মাদ্রাসা, মার্কাজের মাদ্রাসা।
হ্যাঁ,
এটা হইলো আপনার এই ছিল
আর শোনেন আমি যার জমি ওখানকার এরা প্রতাপশালী মুটমরে খানদানি ফ্যামিলি আর কি। আপনি জমি বলে টু দিবার কেউ না, মানে যে যে মালিকের জমি, এরা এক সাহেব বাড়ির নাম আর কি, নাম করা লোকের জমিতে অনেক জমি তার। মানে আমি কি বলতে চাই, এটা কিন্তু পর্চার মালিক, কিন্তু দলীয় মালিক নেই, এক নিখুঁত কোনো বেচা কিনা নেই ভাই, বেচা কিনেছে একদম পর্চার মালিক, পাট বাই পাই সে করেছে, এসে পরে আর ওয়ারিশের মালিক। তাহলে এখানে ভাই এই এইসব কাগজ কোনো ভেজাল নাই। এখন আপনি বাসায় একটা ফোন দেন, ওরা যদি বাসা যদি পারে তাহলে আমি আমি কিছু জানি ভাই, বাসা পারবো না তাহলে তো আমি আপনার কথা আমি জানি।
না বাসায় কি পারবো, কত কি কি নাই স্টাম্প আছে আমাকে,
হ্যাঁ
আমি আবারও বলি ভাই, মানে আমরা যে এখানে দুই ভাই দেখছেন, আরেক ভাই আসছে কিন্তু, বুঝছেন? আর শামীম ভাই শুধু জানেন না, আরেকজন আসছে।
আসেন নিয়ে আসেন।
ভাই কিন্তু তার ইয়ে কল রেকর্ড করেছে, যাই শোনাই
আমি কারণটা কি জানেন, এখানে আমাদের পিছনে লোক আছে ভাই,
হ্যাঁ
তার
আমরা কিনতেছি না, মানে আমরা তো আছি,
দশ বছর মিলে আর কি
আমাদের সাথে
আমাদের লোক আছে ভাই, সমিতির মতো, বুঝছেন?
সমিতি
কিনেন, এটা দক্ষিণ ফেস।
অনেক এমন এমন
আরে ভাই, আমি আমি বোঝাতে পারি নাই।
হ্যাঁ
এমন হইতে পারে ওইখানে আমরা আরো বেশি।
এখন যেটা বলবেন না, আমাদের ওইটা ওদের বলে তাদের সিদ্ধান্ত নিতে সহজ হবে ভাই।
আচ্ছা
ভাই আমি কমাই দিই চার চল্লিশ, চার চার সাড়ে চার লাখ, আর আপনার চার লাখ তাহলে তো অনেক ডিফারেন্ট।
চল্লিশে রাখেন, নেন, কাজ করেন, আল্লাহর রহমতে আরো একটু বাড়ায় বুড়ায় দিই মনে, অন্য দিক দিয়ে সুযোগ দিন।
হ্যাঁ
এইটাতে ভাই আমাদের অনেক টাকা ইনভেস্ট করে আছে।
ঠিক আছে, আমরাও আমরাও ফার্স্ট টাইম ইনভেস্ট করতেছি তো,
হ্যাঁ, ব্যবসা করতে গেলে ইনভেস্ট করা লাগে।
হ্যাঁ করেন
তো আমরা যদি একটা সফল হই অবশ্যই আমরা
আমাদেরও ভাই,
আপনি কি বলেন?
আরো আমাদের সাথে লোক আছে বুঝছেন, ইনভেস্ট করার মতো লোক আছে বুঝছেন,
ভাই,
আমাদের শুনেন,
বড় ভাই
ইনভেস্ট কিন্তু আপনি করে দেবেন না।
আমরা দুর্বল হলেও আমাদের পিছনে বহুত বহুত
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আছে, কিন্তু যখন যখন সমষ্টিগতভাবে হয় তখন কি হয়, একভাবে চিন্তা করতে হয়।
হ্যাঁ আপনার নেন, আমরা
হুম
হুম, অন্য পার্সোনাল
এরপরে নেক্সট টাইম আর কমায় কমায় দিব আপনাদেরকে।
কেনার মতো ক্লায়েন্ট বহুত আছে।
হ্যাঁ।
ওই মিস রেবেকা মিস, রেবেকা মিস তো মানে যদি হয় তো মানে
অনেকেই খুঁজতেছে, যদি একটা হয়ে যায় দেখবেন আরো অনেক হবে।
স্কুল তো মানে টিচার মানে টাকা বলা।
এই দাম তো পারবো না, করেন না ভাই, এটা আপনি মালিকের দামও করেন নাই,
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনাদের মার্জিন রেখে বলতে হবে, মালিকের দাম তো
মানে মালিকের দাম আপনি করেন
না না না, মালিকের দাম কি, আমরা তো বায়না মালিক,
আপনাদের মার্জিন রেখে বলতে হবে।
যে বাইনার মালিক, সেই সেই বাইনার মালিকের দামও কত করেন নাই আপনি,
মানে আমরা যে কিনছি এখনো।
মানে ওই দাম আপনি বলেন যেটা হয় না।
আচ্ছা যাক, দেখা যাক।